হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ইউরোপের ছোট্ট একটি দেশ অ্যান্ডোরা সম্পর্কে জানব। অ্যান্ডোরা দেশটির সরকারি নাম প্রিন্সিপালিটি অফ অ্যান্ডোরা। এটি দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। দেশটি পূর্ব পিরেনীয় পর্বতমালায় ফ্রান্স এবং স্পেনের মাঝখানে অবস্থিত। ফলে দেশটির উত্তরে ফ্রান্স এবং দক্ষিণে স্পেনের সীমানা রয়েছে। অ্যান্ডোরা মূলত একটি রুক্ষ এলাকা। গভীর গিরিখাত, সরু উপত্যকা ও সুউচ্চ পর্বতমালা এর ভৌগোলিক বৈশিষ্ট্য। উনিশশো পঞ্চাশের দশকে এসে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বর্তমানে পর্যটন খাত দেশটির আয়ের মূল উৎস। ক্ষুদ্র হলেও অ্যান্ডোরাতে পিরেনীয় পর্বতমালার সেরা স্কি ও স্নোবোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। হাইকিং, বাইকিং ও আলপাস পর্বতমালার অসাধারণ দৃশ্যাবলী গরমকালে পর্যটক ডেকে আনে। তাহলে বন্ধুরা, চলুন অ্যান্ডোরা সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রায় সাতশো বছর ধরে ফ্রান্সের নেতা ও উত্তর পশ্চিম স্পেনের উর্গেল অঞ্চলের বিশপ একত্রে শাসন করতেন অ্যান্ডোরা। তাদেরকে একত্রে অ্যান্ডোরার যুবরাজগণ হিসেবে উল্লেখ করা হয়। তবে উনিশশো তেত্রিশ সালে অ্যান্ডোরাবাসী স্বাধীন গণতান্ত্রিক এলাকা হিসেবে তাদের প্রথম সংবিধান পাশ করে। বর্তমানে ফ্রান্সের প্রেসিডেন্ট ও উর্গেলের বিশপ দেশটির নামমাত্র শাসক। তবে বর্তমানে দেশটির অভিভাবক মোট তিনটি, অর্থাৎ দেশটির নিরাপত্তার জন্য তিনটি দেশের সৈন্য নিয়োজিত থাকে। ফ্রান্স ও স্পেন মিলে প্রায় একশো একাশি বর্গমাইল এলাকার নিরাপত্তা দিয়ে থাকে। এছাড়াও মার্কিন ন্যাটো বাহিনীও মাঝে মাঝে নিরাপত্তার কাজে জড়িত থাকে। চারশো সাতাত্তর দশমিক ছয় তিন বর্গ কিলোমিটারের আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় সাতাত্তর হাজার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ষোলোতম ক্ষুদ্রতম দেশ। অ্যান্ডোরার সরকারি ভাষা কাতালান ভাষা। তবে কাতালান অ্যান্ডোরার সরকারি ভাষা হলেও ব্যবসা বাণিজ্য ও বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভাবের আদান প্রদানে স্পেনীয় ভাষাই বহুল প্রচলিত। এছাড়াও পর্তুগিজ ও ফরাসি ভাষাতেও এখানকার লোকেরা কথা বলে।
দেশটির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। মোট জনসংখ্যার প্রায় উননব্বই শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। বাকিদের মধ্যে বেশিরভাগই ইসলাম ধর্মে বিশ্বাস করে। কিছু সংখ্যক হিন্দু এবং ইহুদি ধর্মের মানুষও এখানে রয়েছে। অ্যান্ডোরা লা ভেলা অ্যান্ডোরার রাজধানী এবং বৃহত্তম শহর। শহরটি পশ্চিম কেন্দ্রীয় অ্যান্ডোরার বালিরা নদীর তীরে অবস্থিত। শহরটিতে প্রায় তেইশ হাজার মানুষের বসবাস এবং নগর অঞ্চলে প্রায় চল্লিশ হাজার মানুষ বাস করে। সমুদ্র সমতল থেকে দেশটির গড় উচ্চতা এক হাজার নয়শো ছিয়ানব্বই মিটার। এর সর্বোচ্চ বিন্দু কোমা পেত্রোসার উচ্চতা দুই হাজার নয়শো ছেচল্লিশ মিটার। অ্যান্ডোরার নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তবে দেশটির অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্যে একটি ছোট্ট কিন্তু শক্তিশালী পুলিশ বাহিনী রয়েছে। অ্যান্ডোরার কোনো বিমানবন্দরও নেই, তবে তিনটি বেসরকারি হেলিকপ্টার ও হেলিকপ্টার অবতরণের বন্দর রয়েছে। আর আছে একটি হাসপাতালের হেলিপ্যাড। এই দেশের সবচেয়ে কাছের বিমানবন্দরটি অবস্থান করছে স্পেনে। অ্যান্ডোরার সরকারি মুদ্রার নাম ইউরো। এক ইউরো সমান প্রায় বাংলাদেশি পঁচানব্বই টাকা এবং আশি ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় তিন দশমিক দুই তিন সাত বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় বিয়াল্লিশ হাজার মার্কিন ডলার। তাহলে বন্ধুরা, অ্যান্ডোরা সম্পর্কে আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।